কত চাইতেছেন দুইটা?
1000 চাইতেছে।
দুইটা 1000। কিছু দামটা উঠছে?
দাম 700-800 কয়।
700-800 টাকা বলতেছে দর্শক। পরে কাস্টমারের দাম কত বলছে কাকা? 600 টাকা। 650 টাকা দিই আমি, 650 টাকা দিই। দর্শক, এটা হলো কাকরকান্দির মাছ মহল। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় এবং পুকুরের যে মাছগুলো আছে সেগুলো কিন্তু আমদানি হয়। হাই রে দর্শক, দেখেন কি সস্তায়, 20 টাকা কেজিতে। মনটা কিন্তু ভরে যায় আসলে বাজারে এরকম যদি 40 টাকা কেজি, আগের তুলনায় তো ভাই মনে হয় অর্ধেক।
40 টাকা কেজি, 40 টাকা কেজি টমেটো। আগের তুলনায় অর্ধেক, অর্ধেক।
ওই পাশে 20 টাকা কেজিতে সিম বেচতেছে।
আমি তো সকালবেলা আছি বলে 40 টাকা কিনে লাইছি।
সবকিছুর বাজারই কম,
সবকিছুর বাজার কম দর্শক, এই যে ভাইজানেরা বলতেছে। ভাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি অবস্থান করতেছি নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নের কাকরকান্দি বাজারে। আর দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে এই কাকরকান্দি বাজারে। আর দর্শক, একই হাটে বারবার আসার কারণ হলো প্রতিদিনের যে আপডেটগুলো আছে সেগুলোই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করি যে গ্রামীণ হাটগুলোতে কেমন দামে সামগ্রিক বাজারের দর যাচ্ছে সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকে দেখানোর চেষ্টা করব যে এই কাকরকান্দি বাজার থেকে দেশীয় হাঁস মুরগি থেকে শুরু করে কাঁচা তরি তরকারির বাজার কেমন যাচ্ছে সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর দর্শক, এই বাজারটি কিন্তু সপ্তাহে একদিনই বসে, বুধবার দুপুরের পর থেকে বেশ জমতে শুরু করে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, কাকা এই পাশে তিনটা রাজহাঁস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? তিনটাই আনছিলেন, কত দাম চাইতেছেন তিনটা?
9,000 8,000 চাইলাম।
9,000 টাকা কি চাইতেছেন? কাস্টমারের কত বলছে? 34.5, 6.5 বলছে। তিনটা 6.5 বলছে। দর্শক, আজকে মুরগির তুলনায় হাঁস বেশি দেখা যাচ্ছে। যে পাশে দেশি হাঁস কিন্তু কাকা দুইটা নিয়ে আসছে, দুটোটাই হাসা। ভালো আছেন কাকা? হাসা কত করে চাইতেছেন?
খাওয়া দাওয়া ঠিক আছে।
700-800 করে দাম চাইতেছেন। কাস্টমার কত বলছে? জোড়া 1200 টাকা জোড়া। দেশি হাসা, একদম দুটোটাই হাসা কিন্তু নিয়ে আসছে। এপাশে চীনা হাঁস নিয়ে আসছে। ওই যে ওই দিক দিয়ে মুরগি নিয়ে বসে, আমি একটু মুরগির দাম দেখাই আপনাদের, তারপর আমি হাঁসের এতে যাচ্ছি। যে পাশে কাকা কিন্তু ছোট সাইজের মুরগি নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কত করে চাইতেছেন আজকে? কয়টা? ছয়টা? ছয়টা দর্শক 1600 টাকা চাইছে। এই যে পাশে কিন্তু বেশ বড় সাইজের মুরগি নিয়ে আসছে। এই যে দরদাম চলতেছে, এই যে দেখেন। কাকা কত কইছেন তিনটা?
950।
950। দর্শক কাকা এই যে 950 বলছে। ভাইজান কত চাইছেন?
আমি 1500 চাইছি, মানে 1400 ঠিক দিছি।
মানে 1400 হলে বিক্রি করবেন? 1400 হলে বিক্রি করবেন। তিনটা মোরগ। এই যে পাশেও কিন্তু নিয়ে আসছে কাকা, বেশ বড় সাইজের কিন্তু দুইটা দেশি মোরগ নিয়ে আসছে।
আশা কিনে আনলা।
কাকা মোরগ দুইটা আপনার? আপনার কত চাইতেছেন দুইটা?
দুইটা তো দাম চাইছি আমি 1200 টাকা।
600 করে। কাস্টমার কত বলছে?
এই চারটা 1400 টাকা কিলো।
চারটা 1400 টাকা বলছে। দর্শক দেখেন দুইটা এই পাশে মুরগি নিয়ে আসছে আর দুইটা মোরগ। আজকে তুলনামূলক দেখা যাচ্ছে যে হাঁসের তুলনায় মুরগি খুব কম আমদানি হয়েছে। এই যে পাশে বেশ আরেকটা বড় সাইজের কিন্তু মোরগ নিয়ে আসছে, দেশি মোরগ ভাইজান এই যে নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
হ্যাঁ, আল্লাহ ভালো।
একটাই আনছিলেন?
হয় একটা।
কত দাম চাইতেছেন ভাই? 500 টাকা। কাস্টমারে কত বলছে?
500 মাকে তো 360 টাকা।
360। নিয়ত কত করছেন?
নিয়ে তো 700 লেবে চালাই।
400 হলে বিক্রি করবেন। আর এই যে ভাইজানে কিন্তু দুইটা নিয়ে বসছে, এই যে দেখেন। হ্যাঁ, দুইটাই আনছিলেন ভাই?
গুলো আমি হোপে খারাইলাম, এই মাত্র খারাইলাম ভাই, এই মাত্র নিয়ে এলাম।
এইমাত্রই নিয়ে আসছে। কত চাইতেছেন দুইটা?
1000 চাইতেছে,
দুইটা 1000। কিছু দামটা উঠছে?
দাম 700-800 কয়।
700-800 টাকা বলতেছে দর্শক। দেশি মুরগি মোটামুটি কমই দেখা যাচ্ছে। এই যে এদিক থেকে দেখেন সব মুরগি কিন্তু নিয়ে আসছে।
দাদা আর কিনুন মুরগি বডি
এই যে পাশে কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
কিনুন, আর কয়েকটা কিনুন।
কয়টা আনছিলেন? চারটাই?
না আছে রয়েছে, বেশ কিনুন না
আরো আছে? বেচকিন হয় নাই। কত চাইতেছেন চারটা? চারটা কত চাইতেছেন ভাই? 1200। কত দাম উঠছে আজকে?
আজকে হলো দাম
এখনো দাম হয় নাই, এইমাত্রই নিয়ে আসছেন, এইমাত্রই নিয়ে আসছেন। দর্শক মুরগি উঠতেছে তুলনামূলকভাবে একটু খুব কম। যদি পর্যাপ্ত পরিমাণে মুরগি আসে আমি আপনাদেরকে আবার দাম দেখানোর চেষ্টা করবো। তার আগে বিশেষ করে চীনা হাঁস এবং রাজহাঁস যে পরিমাণে এই বাজারে উঠছে সেটার একটু দাম আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এই পাশ জুড়ে কিন্তু পুরোটাই চীনা হাঁস নিয়ে বসছে। এই যে পাশে ভাইজানে বেশ একটা বড় সাইজের কিন্তু হাঁসা নিয়ে আসছে, একদম কালারফুল। এটা প্রায় 3.5 কেজি ওজনের মতন মনে হইব, হ্যাঁ এরকম ওজনই হবে। কত দাম চাইতেছেন ভাই?
4 কেজি। কত দাম চাইতেছেন আজকে? হ্যাঁ, 2500। কত দাম উঠছে আজকে? 1700। 1700 টাকা। ভাইজানে কিন্তু চীন হাঁসের বাচ্চাও নিয়ে আসছে। বাচ্চা কই ভাই? এই যে দেখেন, চীন হাঁসের বাচ্চার সাথে কিন্তু এই যে এই হাঁসের বাচ্চা কিন্তু এই যে নিয়ে আসছে। বাচ্চা কত করে দিতেছেন আজকে? 100 টাকা পিস। 100 টাকা পিসে। বয়স কত দিন ভাই? এক সপ্তাহ বয়সের বাচ্চা আপনারা কিন্তু এই বাজারে পাইবেন 100 টাকা পিস, কাকরকান্দি বাজারে। আর এই যে পাশে ভাইজানের কিন্তু দেশি হাঁস নিয়ে আসছে। হাঁসা কত করে চাইতেছেন ভাইয়া?
1350 টাকা জোড়া চাইতেছে।
1350 টাকা জোড়া চাওয়া দাম। কাস্টমারে কত বলছে আজকে?
কাস্টমার একজন 1100 কইছে, একজন 1150।
1100 থেকে 1150 টাকা পর্যন্ত আজকে দাম উঠছে। দেশি হাঁসা নিয়ে আসছে এই যে দেখেন। কাকা হাঁসা কত চাইতেছেন? 800 টাকা। অনেক টাকা নিয়ে যাবেন তো দেখা যাচ্ছে। পরে কাস্টমারের দাম কত বলছে কাকা? 600 টাকা। কত হলে ছাড়বেন? 20-50। আমি 650 টাকা দিই, আমি 650 টাকা দিই। চলবো? হ্যাঁ, 700 হলে বিক্রি করবেন। 650 দেই, চলবো না? দেখেন চলে কি না। 700 হলে দর্শক কাকা বিক্রি করবে। আমি 650 পর্যন্ত বলছি। ভাইজানের সাদাটা কত চাইতেছেন?
ভাই 1600 টাকা।
1600 টাকা। আজকে চীনা হাঁসের বাজার মনে হয় একটু ড্যাম ড্যাম নাকি?
একটু বাজার আজকে একটু কম।
একটু কম কম, তাই দেখতে পারছি। যে পাশে কিন্তু দেশি হাঁসাও কিন্তু নিয়ে আসছে। দেশি হাঁসার একটু দাম কিন্তু বেশি থাকে। হাঁসা কত চাইতেছেন ভাই? কত চাইতেছেন?
এটা 700 টাকা চাইতেছে।
হ্যাঁ, 700।
700।
কাস্টমার কত বলছে ভাই?
550 টাকা পর্যন্ত দাম হচ্ছে।
550 টাকা পর্যন্ত আজকে দাম উঠছে। দর্শকে দেখেন এই হাঁসাটা
600 টাকা আর কি লাস্ট দাম করে দিচ্ছে।
600 হইলে ছাইরা দিবেন। 550 টাকা আজকে দাম উঠছে। ভাইজানে 600 হইলে ছেড়ে দিবে। আমি আর 50 টাকা দিই, এই 20 টাকা দিই বাড়াইয়া। দেখেন, হ্যাঁ এটা হইলো ভাই, আর 20 টাকা কইছি আমি।
600 একদম করে দিচ্ছে। ভাই বাজারে তো খায় না আসলে।
দেন হয় নাকি, খাওয়ার জন্য নিব। অনেকদিন ধরে ঘুরতেছি, বড় হাসা পাই না, ওইরকম স্বাস্থ্যবান। এটা মোটামুটি আছে।
ভাই সবকিছুর দাম তো বাড়তি, অয়েলের দাম বাড়তি।
570 কইছি ভাই, দেখেন হয় কিনা। হ্যাঁ দর্শক ভাইজানে দিল না। যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখাই আপনাদের একটু। এই যে দেখেন, যে পাশেও কিন্তু কাকা নিয়ে আসছে। কাকা জোড়া কত চাইতেছেন? 1200। কাস্টমারে কত বলছে?
1000 টাকা বলছে। দর্শক, এই যে হাসার হাসি কিন্তু 1000 টাকা বলছে। শাকসবজির যে হাটটা আছে এখানে আসলে বেশ চোখ জুড়িয়ে যায়। দেখেন বিভিন্ন রকমের যে কালারফুল দেশীয় শাকসবজিগুলো আছে সেগুলো কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণে উঠতে শুরু করতেছে। আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদের এবং একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব এই কাকরকান্দি বাজার থেকে কেমন দামে বেচা কিনা করতেছে শাকসবজিগুলো। এই যে এই পাশে অনেকগুলো কিন্তু নিয়ে আসছে, যে ভাই সিম নিয়ে আসছে। সিম কত করে ভাই আজকে?
আজকে 20 টাকা কেজি।
120।
শুধু 20।
শুধু 20? হাই রে দর্শক দেখেন কি সস্তায়, 20 টাকা কেজিতে।
শুধু 20।
শুধু 20। আমি তো ভাবছিলাম যে 120, এখন দেখি শুধু 20, শুধু 20। কাঁচামরিচ কত করে? 60 টাকা 50। ভাইজানের কাছ থেকে একটু আলুর দামটাও শুনে যাই। যে পাশে নতুন আলু নিয়ে আসছে। নতুন আলু কত করে ভাই?
40।
40 করে। দর্শকে দেখেন মোটামুটি কিন্তু সাধ্যের মধ্যে কিন্তু চলে আসছে যেই শাকসবজিগুলো আছে। আজকে এই কাকরকান্দি বাজার থেকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে কেমন দামে বিভিন্ন ধরনের শাকসবজিগুলো আছে সেগুলো বেচা কিনা করতেছে। চতুর্দিকেই কিন্তু যে শীত মৌসুমী শাকসবজিগুলো আছে সেগুলো কিন্তু এই যে ভরে গেছে। এই যে দেখেন, যে পাশে লাল শাক, লাল শাক কত ভাই? 3টা 20। দর্শক এই যে দেখেন আটি দেখেন, 3টা 20। মোটামুটি কিন্তু বাজার নিয়ন্ত্রণে চলে আসছে। দর্শক এই দেখেন চতুর্দিকে শাকসবজি, মনটা কিন্তু ভরে যায় আসলে বাজারে এরকম যদি 40 টাকা কেজি, আগের তুলনায় তো ভাই মনে হয় অর্ধেক, মোটামুটি দামটা নিয়ন্ত্রণে আসছে।
40 টাকা কেজি, 40 টাকা কেজি টমেটো। আগের তুলনায় অর্ধেক, অর্ধেক একদম কমে গেছে এখন,
হ্যাঁ, অনেক
হ্যাঁ, সবকিছুর দামই একবার অর্ধেক
প্রচুর সবজি আছে বাজারে।
সিম দেখলাম ওই পাশে 20 টাকা কেজিতে সিম বেচতেছে।
কমে গেছে।
আমি তো সকালবেলা আছি বলে 40 টাকা কেজি কিনে লাগছি।
সবকিছুর বাজারই কম, সবকিছু
সবকিছুর বাজার কম। দর্শক এই যে ভাইজানেরা বলতেছে, ভাইজানের বাঁধাকপি কত করে নিছেন ভাই?
সবজি একেবারে কম। এটা 30 টাকা।
30 টাকা। এটা তো ওয়েট প্রায় 1.5 কেজি 2 কেজির কাছাকাছি, হ্যাঁ 1.5 কেজির উপরে হবে।
1.5 কেজির উপরে হবে।
দর্শক এই দেখেন 30 টাকা দিয়ে নিছে।
হ্যাঁ, বেগুন 40 টাকা,
যাই হোক দর্শক, যারা হাটুরির আছে বিশেষ করে পেঁয়াজ সবকিছুর মোটামুটি দাম কমতেছে।
পেঁয়াজ 50 টাকা,
এতে আমাদের মতন যে মিডিয়াম উপার্জনের লোকগুলো আছে সেগুলো কিন্তু চলতে পারবে।
একদম নিয়ন্ত্রণে আল্লাহর রহমতে।
হ্যাঁ দর্শক এই যে ভাইজান নিয়ে নিছে।
চলতে পারতেছে।
আজকে এই পাশ দূরে পুরোটাতে দেখেন, এই যে দেখেন কি পরিমাণে শাকসবজি উঠছে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যে পাশে দেশি নতুন আলু কিন্তু শুরু করছে উঠতে। ভাই আলু এটা কত?
70।
70। 70 করে দর্শক, যেহেতু এই ফসলটা নতুন আসছে বাজারে একটু দাম বেশি।
বেগুন থেকে শুরু করে যে শীত মৌসুমী শাকসবজিগুলো আছে সেগুলো কিন্তু এই পাশ জুড়ে পুরোটাতেই ভরে গেছে। দেখেন প্রচুর ভিড়, বিশেষ করে এই কাকরকান্দি বাজারে আসলে, কাঁচা বাজারে আসলে মন একদম ভরে যায়, কারণ একদম এত সুন্দর একটা গ্রামীণ হাট সীমান্তবর্তী। এখানে পাহাড়ি এবং সমতলে যে কৃষকের উৎপাদিত ফসলগুলো আছে সেগুলো কিন্তু এই বাজারে একদম ভরে যায়। আবার এখানে কিন্তু জামালপুর থেকেও অনেক মাল নিয়ে আসে ব্যাপারীরা। দর্শক খেয়ে দেখেন ভাইজানেরা বেগুনের খাঁচা যে সাজাইছে, বিশাল বড় বড়। ভালো আছেন ভাইজান? আজকে বেগুন কেমন দাম পাইতেছেন?
আজকে বেগুন 40 টাকা কেজি।
40 টাকা কেজি। এটি কোথাকার বেগুন ভাই? চরের। চর অঞ্চলের বেগুন কিন্তু এই বাজারে আসতে শুরু করতেছে। 40 টাকা কেজি ধরে কিন্তু বেচা কিনা করতেছে। পাশে দেখা যাচ্ছে ভাইজানের টমেটো নিয়ে আসছে, দেখেন কাঁচা টমেটো। এটি কি ভাই চাষ করছিলেন?
জি জি জি।
চাষ করছিল ভাই। কেজি কত দিতেছেন?
কেজি ভাই 40 টাকা।
40 টাকা কেজি। সবকিছুর দাম তো মোটামুটি নিয়ন্ত্রণে নিয়ে আসছে। হ্যাঁ, আজকের বাজারে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের যে শাকসবজিগুলো আছে মোটামুটি সাধ্যের মধ্যে কিন্তু চলে আসছে। কাকা এই যে মূলা আনছে, মূলা কত করে হালি দিতেছেন?
10 টাকা।
10 টাকা।
গেছে।
10 টাকা হালি, তাও নেই না।
না না,
চাষ করে তো তাহলে বিপদে পড়ছেন। দর্শক এপাশেও কিন্তু ভাইজানে বেশ কালারফুল ফুলকপি নিয়ে আসছে। এগুলো ভাই চাষ করছিলেন কি না পাইকারি কিনে এনে বিক্রি করতেছেন?
পাইকারি কিনে আনছি
কোথাকার মাল এটা?
ময়মনসিংহের মাল।
ময়মনসিংহের। কত করে পিস বিক্রি করতেছেন আজকে?
এটা আপনার 30 টাকা করে বেচতেছি।
30 টাকা পিস। আর এটা 20 টাকা? এটা 20, এটা 30। কাকরকান্দি বাজারে এই যে ভাইজান বেচা কিনা করতেছে, ময়মনসিংহ থেকে নিয়ে আসছে।
ধন্যবাদ।
আমি ওই যে ওই পাশ থেকে একটু বাঁধাকপির দাম আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে পাশে কিন্তু অনেক শাকসবজি নিয়ে বসছে। বেশ, এই বাজারে আসলে আসলে এত পরিমাণে শাকসবজি আমদানি হয় যা বলা বাহুল্য। এই যে দেখেন ভাইজানের বাঁধাকপি নিয়ে বসছে। বাঁধাকপি কত করে ভাই? 40 টাকা পিস। দর্শক এই সাইডে পুরোটাতে শাকসবজি নিয়ে বসছে। দেখেন আমি দেখাই আপনাদের কি পরিমাণে শাকসবজি এই বাজারে আমদানি হয়েছে যা বলা বাহুল্য। সব তরি তরকারির কিন্তু দাম কমতে শুরু করতেছে, এটা একটা ভালো লক্ষণ। আবার অন্যদিকেও যারা আবাদ করে তাদের কিন্তু সমস্যা। এই যে দেখেন এই পাশে ভাইজানেরা মিষ্টি লাউ নিয়ে বসছে। মিষ্টি লাউ কত করে ভাই? 30 টাকা কেজি। এখনো কেজি চলতেছে, এখনো কেজি চলতেছে। দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি এই বাজারে আমদানি হয়েছে।
যে পাশে ভাইজানের সিম বিক্রি করতেছে, সিম আর কেজি কিন্তু 20 টাকা করে আজকের বাজারে দেখা যাচ্ছে। এই যে পাশে ভাইজানে কিন্তু বেশ সুন্দর লাউ নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন এটি লাউ কত করে পিস বিক্রি করতেছেন? 40-50। দর্শক এই দেখেন বেশ বড় সাইজের কিন্তু লাউ নিয়ে আসছে। এই দেখেন এপাশ জুড়ে পুরোটাতেই শাকসবজি। দর্শক এটা হলো কাকরকান্দির মাছ মহল। এখানে কিন্তু প্রচুর পরিমাণে দেশীয় এবং পুকুরের যে মাছগুলো আছে সেগুলো কিন্তু আমদানি হয়। এই যে ভাইয়ের কাছে কিন্তু সবসময়ই ভিন্ন ধরনের মাছ কিন্তু থাকে। এই দেখেন এটি মনে হয় কাঠামের মাছ। কাঠামের না ভাই? কাঠামের মাছ। এই যে আর কত করে দিতেছেন আজকে?
আর বেচতেছে আপনি 600 টাকা।
600 টাকা।
আপনি আমার দিকে ধরেন, ওইদিকে আমার দেখা লাগবে না।
এটি কি দেশি মাগুর?
দেশি মাছ
দেশি মাগুর। দর্শক এই যে ভাইজান নিয়ে আসছে। ভাইজান বলতেছে ভাইজানের কাছে ফোকাস করবে। যে দেশি মাগুর কত করে দিতেছেন? 600 টাকা। আর এই যে টাকিগুলো 250 টাকা কেজি।
250 টাকা।
দর্শক একদম দেশীয় মাছ, আপনারা এই কাকরকান্দি মাছ মহলে আসলে কিন্তু আপনারা পাবেন। এই যে পাশে কিন্তু পুকুরের যে মাছগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসছে। এই যে দেখেন এই পাশে সরপুটি নিয়ে আসছে। সরপুটি কত করে ভাই?
সর্বনিম্ন 220 টাকা, 200 টাকা।
220। 200 টাকা বিক্রি করতেছে, 220 হইতেছে চাওয়া। এটা কি লাইলন টিকা না? লাইলন টিকা কত?
লালের লিখে বেচে আপনার 240, 250, 220, 30।
মানে দামাদামি করে নিতে পারে, দামাদামি করে দর্শক নিতে পারে। কাকরকান্দি বাজারে আসলে এই একটা সুবিধা পাওয়া যায়, যেহেতু এই কাকরকান্দি বাজারের মাছ মহলটা বেশ অনেক বড়, দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই কাকরকান্দি বাজারে দেখা যায়। এই যে পাশে দেখেন মানে টাকির সাইজ কি বিশাল বড় বড় সাইজ কিন্তু এই যে নিয়ে আসছে। দেখেন টাকি কত করে ভাইয়া?
ভাই বেচতে 350 করে।
350। কাঠামের এটা না মান্দার? মান্দার, মান্দার মাছ। দর্শক এই দেখেন যেহেতু আমাদের এসব অঞ্চলে পানি কমতে শুরু করতেছে, যার ফলে মান্দা থেকে ধরা যেই বিভিন্ন ধরনের দেশি মাছগুলো আছে সেগুলো কিন্তু বাজারে নিয়ে এসে বিক্রি করতেছে।
মান্দারের মাছ।
এই যে পাশে জুড়ে পাঙ্কাশ এবং পুকুরের যে মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু নিয়ে বসে। এই যে পাশে দেখেন ভাইজানে পুঁটি থেকে শুরু করে ভাইজানের কাছে একটা মাছ আছে, এই যে ট্যাংরা মাছ। আবার ওই যে পাশে পুঁটিও নিয়ে আসছে। ট্যাংরা কত করে কাকা? 400 টাকা কেজি ট্যাংরা। দর্শক দেখেন একদম দেশীয় মাছ। আর এই যে ভাইজানে পাঙ্কাশ বিক্রি করতেছে। আজকে পাঙ্কাশ কত ভাই?
40 আর 150।
140 আর 150। এই যে এগুলো 150 আর এই যে এগুলো 140 করে বেচা কিনা করতেছে।
এই যে এই সাইডে মোটামুটি পাঙ্কাশ নিয়ে বসে সবাই। ওইদিকে পিছনের দিকে আমি দেখাচ্ছি যে দেশীয় মাছগুলো কিন্তু এই যে নিয়ে বসে ভাই। এই দেখেন, এই পাশে কিন্তু পুরোটাতেই যেই পাঙ্কাশ বা সাগরের যে মাছগুলো আছে সেগুলো নিয়ে বসে। এই যে দেখেন, এই কাকরকান্দি বাজারে আসলে আসলে বিশেষ করে মাছ মহল এবং তরি তরকারি মহল বেশ চমৎকার এবং দেশীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু এখানে বিক্রি করে থাকে। দর্শক, এই ছিল আজকে কাকরকান্দি বাজার দর দেখানোর। আশা করি আপনারা কিছু আইডিয়া নিতে পারছেন এই কাকরকান্দি বাজার থেকে বিভিন্ন ধরনের যে পণ্যগুলো নিয়ে বসছে, সেগুলো কেমন দামে বেচা কিনা করতেছে, সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা আপনাদের অনেকটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।